আল্লাহ তাআলা বললেন, এই মহাজগতের যা কিছু সৃষ্টি, অর্থাৎ গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, গাছপালা, পশু পাখি, জীবজন্তু এবং মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহকে সেজদা করে, আল্লাহর তাসবিহ করে, সর্বদা তারা সেজদায় রত। আবার বললেন যে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না। যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া হয় তাহলে সেটা শিরক করা হয়। তো এইখানে কয়েকটা বিষয় খুব স্পষ্টভাবে উঠে দাঁড়ায়। সেটা হচ্ছে, এক হচ্ছে সেজদা, সেজদাটা কি? দুই হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না, অন্য কারোর কাছে আত্মসমর্পণ করা যাবে না। তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন যে আমি আদমের মধ্যে রুহু ফুৎকার করার পরে সকল ফেরেশতাদেরকে সেজদা দিতে বললাম এবং সকলেই সেজদা দিল একমাত্র আজাজিল ছাড়া। সে সেজদা না দিয়ে সে অহংকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, সে অস্বীকারীর অন্তর্ভুক্ত হয়ে গেল এবং সে বিতাড়িত হলো। তো প্রশ্ন জাগে এখানে যে আল্লাহ যখন বলছেন যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, সেই আল্লাহ আবার কেন আদমকে সেজদা দিতে বললেন? তাহলে আদমকে যদি সেজদা দিতে বলেন তাহলে আদম আর আল্লাহ দুই আলাদা নয়? আপনাদের হিসাবেই তো আদম হচ্ছে আল্লাহর সৃষ্টি আর আল্লাহ হচ্ছে স্রষ্টা। তো স্রষ্টা বলছেন স্রষ্টা ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না, আবার সেই স্রষ্টাই বললেন আদমকে সেজদা দাও। এখন আপনারা বলবেন যে সেজদা তো দিতে বলেছিলেন ফেরেশতাদেরকে, ফেরেশতাদেরকেই বা কেন বলবেন যখন ফেরেশতারা সকলেই আল্লাহর সেজদায় নিয়োজিত? তাহলে এখানে একটা প্রশ্ন জাগে না যে আদমকে কেন তাহলে সেজদা দিতে বলা হলো? দুই হচ্ছে সেজদাটা কি? অনেকে বলছেন সেজদা হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহ হুকুম করছে তাই হুকুম মানছে। ভালো কথা, সেখানে কোনো সন্দেহ নাই, আল্লাহর হুকুম করেছে, আল্লাহর হুকুম মানতে হবে নির্দ্বিধায়। তো আল্লাহ এই হুকুমটা কেন করলেন? সাংঘর্ষিক, যেখানে আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে না, সেখানে আল্লাহ আবার আদমকে সেজদা দিতে বলছেন। আমি হুকুম পালন করলাম ঠিক আছে, আবার আমি এই প্রশ্নও তো করতে পারি যে তুমি বলছো তোমাকে ছাড়া সেজদা দেওয়া যাবে না, তাহলে তুমি আবার আদমকে সেজদা দিতে বলছো কেন? এইখানেই রহস্য লুকায়িত। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আদম, দুই হচ্ছে রুহ এবং তিন হচ্ছে সেজদা।
এই আদম কি, রূহ কি আর সেজদা কি, এই তিনটা বিষয় ক্লিয়ার হইলেই আমাদের এই আল্লাহর হুকুম সেজদা দেওয়াটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমরা একে একে ক্লিয়ার করি। প্রথমে আসি সেজদা কি। সেজদা হচ্ছে আত্মসমর্পণ করা, নিজেকে সমর্পণ করা। কিসের উপর? আল্লাহর ইচ্ছার উপর, আল্লাহর স্বভাবের উপর, আল্লাহর হুকুমের উপর। এখন আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম কি মাটিতে উপড় হওয়া? আল্লাহর হুকুম কি কোনো গাছ, পশু, জীবজন্তু, পাথর, আগুন, বাতাস, পানি কিংবা মানুষের সামনে উপুড় হওয়া? নয়। আল্লাহর হুকুম আল্লাহর সামনে উপুড় হওয়া। এখন আল্লাহ কোথায়? আল্লাহকে তো আপনি দেখতে পান না, আল্লাহ নিরাকার। কিন্তু আল্লাহ যে সাকার সেটা কিন্তু আপনারা ব্যাখ্যা করতে পারেন না বা সেই চিন্তাও করেন না। আপনারা ধরেই নিয়েছেন আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না। যদিও আল্লাহ বলেছেন যে আল্লাহ নিজ হাতে আদমকে গড়েছেন, তারপরে তিনি দেখেন, তিনি শোনেন, তিনি অবস্থান করেন, তিনি বসেন, তিনি ধরেন। তাহলে এই যে ধরা, বসা, দেখা সবকিছুই তো একটা আকৃতি বোঝায়, তাহলে সেই আকৃতিটা আবার কি? আবার আপনি যদি আল্লাহকে কোনো আকৃতিতে সাজান, সেটা মানুষ হোক, গাছ হোক, জীবজন্তু হোক, যে কোনো আকৃতিতে আপনি যদি আল্লাহকে কল্পনা করেন, তাহলে তো আল্লাহকে একটা সীমারেখায় সীমাবদ্ধ করে ফেলা হয়। কিন্তু আল্লাহ তো অসীম। তাহলে আপনি আল্লাহকে কিভাবে পাচ্ছেন? আপনি যখন বলছেন যে আমি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করব না বলে আপনি মাটিতে সেজদা দিচ্ছেন, তাহলে মাটি কি আল্লাহ, নাকি আপনি অদৃশ্যভাবে আল্লাহকে দেখছেন? তো যদি অদৃশ্যভাবে আল্লাহকে দেখেন, তাহলে আপনার সেজদাটাও তো হওয়া উচিত অদৃশ্য। কারণ আপনি যখন আপনার দৈহিক গঠন নিয়ে, দৈহিক আকার নিয়ে আপনি সেজদায় যান, তখন নিশ্চয়ই আপনার সামনে এই দৈহিক অবকাঠামোর কিছু থাকতে হবে। তা নাহলে আপনি কাকে সেজদা দিচ্ছেন? যদি আল্লাহকে সেজদা দেন, তাহলে সেই সেজদা তো দেহের নয়, অদৃশ্য শক্তিকে অদৃশ্য শক্তি দিয়েই সেজদা দিতে হবে। অর্থাৎ আপনার নফস, আপনার প্রাণ, আপনার অন্তর, এটা দেখা যায় না, এটাই সেজদা দিবে আল্লাহকে, অদৃশ্য আল্লাহকে। কেন? কারণ তিনি সর্বশক্তিমান, তিনি সবকিছুর স্রষ্টা, তিনি সবকিছুর লালনকর্তা, তিনি সবকিছুর পালনকর্তা, তিনি সবকিছুর সুযোগ সুবিধা অর্থাৎ রিজিকদাতা, এবং তিনি হরণকর্তা।
তাহলে সব কিছুই যেহেতু তিনি, এই কারণেই তাকে সেজদা দিব। সেই সেজদাটাকে তার কাছে মাথা নত করব, তার আনুগত্যের বাইরে যাব না, তার হুকুমের বাইরে যাব না। এর মানে হচ্ছে সেজদা। তো সেই সেজদাটা আপনি অদৃশ্যের প্রতি দিচ্ছেন অদৃশ্য অন্তর দিয়ে। এজন্যই দেহ এখানে মুখ্য বিষয় নয়। আপনি যখনই দৈহিক আকার নিয়ে সেজদা দিতে যাচ্ছেন, তখন আপনি মাটিতে দিচ্ছেন, পাটিতে দিচ্ছেন, জায়নামাজে দিচ্ছেন, কার্পেটে দিচ্ছেন, ঘাসের উপরে দিচ্ছেন। তার মানে কোনো না কোনো একটা কাঠামোর উপরেই আপনি সেজদা দিচ্ছেন। তাহলে আল্লাহ তো ঘাস নয়, আল্লাহ তো জায়নামাজ নয়, আল্লাহ তো মাটি নয়, তাহলে আপনি সেজদাটা দিলেন কোথায়? তাহলে আপনি আল্লাহকে না দেখেই যখন মাটিতে সেজদা দিলেন, তখনও তো আপনি আল্লাহর বাইরে মাটিকেই সেজদা দিচ্ছেন, তাহলে আপনি শিরক করছেন না? তাহলে এখানে শিক্ষার বিষয়টা কি? শিক্ষার বিষয় হচ্ছে যে আপনি সেজদা দিচ্ছেন আল্লাহর শক্তির কাছে, আল্লাহর হুকুমের কাছে, আল্লাহর আদেশের কাছে। সেই আদেশের কাছে সেজদা দিবে কে? তার আরেক আদেশ, তার আরেক সৃষ্টি অন্তর। অন্তর সেজদা দিবে স্রষ্টার হুকুমের উপর। তো সেজদা হচ্ছে এই যে অদৃশ্য শক্তির উপর অদৃশ্য অন্তর দিয়ে সেজদা দিতে হবে। তো অদৃশ্য অন্তরের সেজদা যখন আপনি দিবেন, তখন আপনি আল্লাহর কোনো হুকুমের বাইরে যাবেন না। এটাই হচ্ছে সেজদা। তাহলে আমি যদি একবার হুকুমের উপর সেজদা দেই, সেটাকে আমাকে ওক্ত হিসাব করে দিতে হবে? সেটাকে আমাকে গুনে গুনে দিতে হবে? সেটাকে আমাকে time to time ভাগ ভাগ করে দিতে হবে? নাকি অন্তরের সেজদা আমি একবার দিয়েছি মানে আজীবন সেজদায় আছি, অর্থাৎ হুকুম মেনে নিয়েছি, হুকুমের মধ্যেই আছি, এর নাম হচ্ছে সেজদা। আর সেই হুকুমগুলো কি? হুকুমগুলো হচ্ছে আপনি সৎ পথে চলবেন, সৎ কাজ করবেন, সৎ চিন্তা করবেন এবং সৎভাবে উপার্জন করবেন। অর্থাৎ আপনি মিথ্যা বলবেন না, সত্য বলবেন, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করবেন না, জেনে শুনে সত্য গোপন করবেন না, মিথ্যা সাক্ষী দিবেন না, ওজনে কম দিবেন না, ভেজাল মেশাবেন না, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না, মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, মানুষকে গালি দিবেন না, মানুষকে ছোট করবেন না, কোনো জীবজন্তুকে বিনা কারণে হত্যা করবেন না, মানুষকে হত্যা করবেন না। তারপর হচ্ছে সর্বদা সকলের সাথে সদাচরণ করবেন, বিপদে আপদে দুঃখ দুর্দশায় ধৈর্য ধারণ করবেন, অন্যের উপকার করবেন, সম্পদ জমিয়ে রাখবেন না, বাবা মা মুরব্বী এনাদেরকে সেবা করবেন, অসহায় দরিদ্র গরিবদেরকে সেবা করবেন, সাহায্য দিবেন, ঋণগ্রস্তকে সাহায্য দিবেন এবং প্রতিশ্রুতি রক্ষা করবেন, নিজের দৃষ্টি ও লজ্জাস্থানের হেফাজত করবেন। সম্পদ, আপনার যে সম্পদ আছে, একদম আপনার নিঃশ্বাস থেকে শুরু করে আপনার চিন্তা, শরীর, পোশাক, তারপরে ধন সম্পদ, টাকা পয়সা, সকল কিছু আপনার সম্পদ। এই সম্পদ সকলের অধিকার আছে।
আপনি সেই সম্পদ সকলের মধ্যে সুষ্ঠুভাবে বন্টন করে দিবেন, অর্থাৎ আপনি একা ভক্ষণ করবেন না। এই যে আল্লাহর হুকুম, এগুলো মেনে চলার নাম হচ্ছে সেজদা। আপনি এই হুকুম সর্বদা সব সময় মেনে চলেন, স্মরণে রাখেন এবং চিন্তা করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, সেটার নাম হচ্ছে সেজদায় থাকা। একটা মানুষ সারা জীবনে মাটিতে সেজদা দেয় নাই, কোনো অসুবিধা নেই। এই মাটির সেজদা তো, মাটিতে সেজদা অর্থাৎ দৈহিক সেজদাটা হচ্ছে আনুষ্ঠানিকতা, এটা অন্তরের একটা বহিঃপ্রকাশ। কিন্তু অনেকেই তো আছি যারা দৈহিক সেজদা ঠিকই দেয় কিন্তু অন্তরে দেয় না। অর্থাৎ অন্তরে ঠিকই ঘুষ খাচ্ছি, চুরি করতেছি, ডাকাতি করতেছি, ওজনে কম দিচ্ছি, ভেজাল মেশাচ্ছি, ষড়যন্ত্র করতেছি, সম্পদ জমা করে রাখতেছি, মিথ্যা সাক্ষী দিচ্ছি, মিথ্যা বলতেছি, সত্যের সাথে মিথ্যা মেশাচ্ছি, জেনে শুনে সত্য গোপন করছি, এই সব কিছু করে আমি দেহের সেজদা দিচ্ছি। তাহলে এটা হচ্ছে প্রতারণা, ভণ্ডামি এবং মুনাফিকি। তো এই জায়গাগুলোতে আমরা যদি চিন্তা করি তাহলে বুঝবো সেজদা আসলে কি। এই সেজদাটা অন্তরের থেকে আত্মসমর্পণের সেজদা। দুই হচ্ছে আদম। এখানে বলে রাখা ভালো, আদম কোনো মানুষের নাম নয়, অর্থাৎ কোনো বিশেষ একটা মানুষের নাম আদম, ব্যাপারটা এরকম নয়। আদম হচ্ছে একটা চরিত্রের নাম, একটা বৈশিষ্ট্যের নাম, একটা প্রতিনিধিত্বের নাম। আল্লাহর আদেশ নিষেধ যে হুবহু মেনে চলে এবং আল্লাহর আত্মসমর্পণ করে আল্লাহর ইচ্ছায় যে চলে সে হয় আল্লাহর বান্দা। আর সেই বান্দা যিনি হন তার ভিতরে আল্লাহর রূহ ফুৎকার করেন। এই রূহ ফুৎকার করলে তবে সে হয় আদম। আর এই রুহুটা কি? রুহুটা হচ্ছে আল্লাহর আদেশ। অনুফাক্তুমের রুহে, আমার থেকে তোমাকে রুহ ফুৎকার করে দিলাম। এই রুহ হচ্ছে আল্লাহর আদেশ, আল্লাহর ক্ষমতা। আল্লাহ বলছেন রুহু সম্পর্কে তোমাদেরকে খুব সামান্য জ্ঞানই দেয়া হয়েছে। এটা বলেন নাই যে রুহু সম্পর্কে কোনো জ্ঞান দেওয়া হয় নাই, বরং বলেছেন সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। তার মানে আপনি যদি চিন্তাশীল হন, ঘাটাঘাটি করেন, তাহলে রুহু সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, সেই জ্ঞান দেওয়া হয়েছে। কোরআনুল মাজিদে রুহু সম্পর্কে 21টা আয়াত আছে। এই 21টা আয়াত যদি আপনারা ঘাটাঘাটি করেন, আর নফস সম্পর্কে 250টার উপরে আয়াত আছে, সেটা নিয়ে ঘাটাঘাটি করেন, পার্থক্য দেখার চেষ্টা করেন, সেখানে আপনারা পার্থক্য বুঝতে পারবেন যে রুহ কি আর নফস কি। আমরা এই রুহু আর নফসকে গুলায় ফেলি এবং অনেক স্কলার মাওলানাদের বলতে শুনি যে রুহু আর নফসের মধ্যে খুব একটা পার্থক্য নাই, একই জিনিস। এরা তাও আহম্মক। এরা ওই যে সিলেবাস ভিত্তিক কিছু হাদিস মুখস্থ করেছে, কোরআন ঘাটে নাই, যার জন্য এরা এটা বোঝে না। নফসকে আল্লাহ অনেকগুলো ভাগে ভাগ করেছেন, কিন্তু রুহুকে কোনো ভাগ করেন নাই। রুহু আদেশ, হুকুম। রুহু ফুৎকার করলেন ঈসা আলাইহিস সালামের মধ্যে, রুহু ফুৎকার করলেন আদম আলাইহিস সালামের মধ্যে, রুহু ফুৎকার করলেন নবী রসুলগণের মধ্যে, এবং রুহু ফুৎকার করেন তাকে যাকে খুশি তাকে। এবং এই খুশিটাও আল্লাহ যার তার উপর ইচ্ছা করলেই হয়ে যান না, খুশিটা সেই নিয়মের মধ্যে থেকেই হন। অর্থাৎ আপনি যদি আল্লাহর হুকুম মেনে আল্লাহর সামনে একদম খান্নাস মুক্ত হয়ে আত্মসমর্পণ করে একদম মুত্তাকি বা পবিত্র মমিন হন, তখন আপনার ভিতর আল্লাহ ইচ্ছা করেন রুহু ফুৎকার করতে। আর এই রুহু ফুৎকার করা মাত্রই তাকে সেজদার হুকুম দেওয়া হয়। তাহলে সেজদাটা আসলে কাকে? রুহুকে। আর রুহুকে আল্লাহর ইচ্ছা, আল্লাহর আদেশ, তার মানে আল্লাহ নিজে। সেই আল্লাহর যে জাত রূপ, সেই রূপটার প্রকাশই হচ্ছে রুহু। আর সেই রুহুটা প্রকাশ পায় শুধুমাত্র মানুষ এবং জিনের কলবে। অন্য কোনো প্রাণীর মধ্যে রুহু ফুৎকার করা হয় না। অন্য সকল প্রাণীর মধ্যে নফস থাকে। এই নফসের আবার অনেক প্রকার, যেমন নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে মুতমাইন্না, নফসে রহমানি। এই যে ভাগগুলো, এই ভাগগুলোর স্তর আছে। এই স্তর অনুযায়ী ধাপে ধাপে অতিক্রম করে সে এই রুহুর প্রাপ্ত হয়। তো এই রুহুকে সেজদা করতে বললেন আল্লাহ, আদমকে সেজদা করো মানে রুহুকে সেজদা করো। আর আদমকে, আমরা এটাও ভুল জানি যে আদম পৃথিবীর প্রথম মানুষ। আল্লাহ কোথাও বলেন নাই যে প্রথম মানুষ আদম। বলেছেন আমি প্রতিনিধি পাঠাতে চাই। এই প্রতিনিধি হচ্ছে যে আল্লাহর দাসত্ব করে, আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম মেনে চলে এবং আল্লাহকে ধারণ করে, সে হচ্ছে প্রতিনিধি। আর প্রতিনিধি কখনো আল্লাহর হুকুমের বাইরে যেতে পারে না। সে তাই প্রতিনিধিত্ব করে যা দায়িত্বপ্রাপ্ত হয়। তো সেই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে আদম। তো সেই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি মানুষের মধ্য থেকে প্রতিনিধিত্ব পায়। আপনিও আদম হতে পারেন যদি আপনি দাস হতে পারেন, প্রতিনিধিত্ব অর্জন করতে পারেন। তো আদম পৃথিবীর প্রথম মানুষ নয়। আরও আপনারা যদি বাস্তবভাবে মেলাতে চান সেটাও মেলাতে পারেন। কারণ হচ্ছে যে আমরা যে আদমের গল্প জানি সেটা আজ থেকে ৮,৫০০, ৯,০০০ বা ১০,০০০ বছর আগের মানুষ, কিন্তু পৃথিবীতে মানুষের ইতিহাস লক্ষ লক্ষ বছর আগের। এমনকি ৫০-৬০ লক্ষ বছর আগেরও মানুষের ফসিল পাওয়া যায়, মানুষের বসবাসের নমুনা পাওয়া যায়, চলাফেরার নমুনা পাওয়া যায়, তারা যে সরঞ্জামাদি ব্যবহার করত সেটার নমুনা পাওয়া যায়।
তো এই মানুষ লক্ষ লক্ষ বছর আগ থেকে আছে, কিন্তু সেই মানুষের মধ্যেই আল্লাহ প্রতিনিধি পাঠাতে মনস্থির করলেন, যার জন্যই তিনি বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি ফেরেশতাদের ডেকে বললাম যে আমি মানুষ প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা বলেছিল, কি দরকার, তারা মারামারি কাটাকাটি করবে, আমরাই তো ভালো আছি, তাই না? এই গল্প তো আমরা জানি। তো এই যে কোরআনে বর্ণনা হয়েছে, তারপরে ফেরেশতারা জানে যে তারা মারামারি কাটাকাটি করবে বা করছে। কারা? ওই মানুষ। সেই মানুষের মধ্যে আল্লাহ বললেন আমি প্রতিনিধি পাঠাবো। যাই হোক, এটা ভিন্ন চ্যাপ্টার। এই আদম প্রথম মানুষ নয়, এটা নিয়ে আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু কেউ আসলে এই গোড়ায় যেতে চান না। ওই যে মুখস্থ শুনে আসছেন, কিন্তু এইটা চিন্তা করেন না যে আদম 10,000 বছর আগের মানুষ। যদি আমরা আদমকে বাহ্যিক একটা মানব রূপে চিন্তা করি, যদিও আদম কোনো মানুষের নাম নয়, আদম একটা চরিত্রের নাম। আর পৃথিবীতে মানুষের ইতিহাস, মানুষের অস্তিত্ব পাওয়া যায় লক্ষ লক্ষ বছর আগে, সেটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আচ্ছা, এবার আসি, সেজদা গেল, আদম গেল এবং রুহু গেল, এই সবগুলোর সমন্বয়ই হচ্ছে এই সেজদার বিষয়টা। যে আপনি যখন সেজদা দিচ্ছেন তখন আপনি হুকুমের উপর সেজদা দিচ্ছেন। কার হুকুম? আল্লাহর হুকুম। কোথায়? আদমকে। এই আদমকে সেজদা দেওয়া ছাড়া আল্লাহ আর কাউকে সেজদা দেওয়ার হুকুম করেন নাই। তাহলে আপনি সেজদাও দিচ্ছেন অন্তর থেকে, আবার সেজদা দিচ্ছেনও আদমকে। আদমকে মানে আদমের ভেতরে রুহুকে, আর রুহু মানে আল্লাহ। তাহলে আলটিমেটলি আপনি যখন সেজদা দিচ্ছেন, আপনি আল্লাহকে সেজদা দিচ্ছেন। এখন সেই আল্লাহর রুহ প্রাপ্ত, সে তো কোনো মমিন ব্যক্তি হতে পারেন, কোনো পীর হতে পারেন, কোনো আউলিয়া হতে পারেন, রসুল হতে পারেন, নবী হতে পারেন, আদম হতে পারেন। আপনি সেজদা দিচ্ছেন রুহুকে, আপনি সেজদা দিচ্ছেন আল্লাহকে, অর্থাৎ আল্লাহর হুকুমের উপর। এখন যে প্রতিনিধিত্ব করে সে তো আল্লাহর প্রতিনিধিত্ব করে। আপনি যখন মান্য করবেন, আল্লাহর প্রতিনিধিত্বকেই মান্য করছেন। আমি যদি কোনো পীরের সামনে সেজদা দেই, তার মানে আমি ওই পীর ব্যক্তিকে সেজদা দিচ্ছি না, আমি সেজদা দিচ্ছি ওই পীর আল্লাহর প্রতিনিধিত্ব করছে, আল্লাহর হুকুমের কথা বলছে, আল্লাহকে মান্য করো, আল্লাহর হুকুমের বাইরে যেও না, এই প্রতিনিধিত্ব যে করছে, আমি সেই প্রতিনিধিত্বের উপরে, সেই হুকুমের উপরে সেজদা দিচ্ছি। আবার আপনি চাইলে এই দৈহিক সেজদা নাও দিতে পারেন। একজন পীরের সামনে আপনি দেহের সেজদা দিবেন না দিবেন, এটা মুখ্য বিষয় নয়। আপনি অন্তর থেকে আল্লাহর হুকুম মেনে চলছেন কিনা, সেটাই হচ্ছে সেজদা। আল্লাহ আপনার দেহ দেখবেন না, আল্লাহ দেখবেন অন্তর। আমি অন্তর থেকে সেজদা দিয়েছি, আমার দৈহিক সেজদা মুখ্য নয়।
অনেকের তো হাত পাই নাই, সে সেজদা দিবে কি করে? আবার সেজদাটা দেবে কোথায়? মাটিতে? মাটিতে তো আল্লাহ সেজদা দিতে বলেন নাই, পাটিতে সেজদা দিতে বলেন নাই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকে সেজদা দিতে বলেন নাই। সেজদা দিতে বলেছেন আদমকে, সেজদা দিতে বলেছেন যখনই রুহু ফুৎকার করা হবে তখন রুহকে। আবার অনেকে এর মধ্যে নিয়ে আসবেন কাবা ঘর। কাবা ঘরকে আপনি সেজদা দিবেন কেন? কাবা ঘর কি আল্লাহ? ওই ঘরের ভেতর কি আল্লাহ থাকে? ওই ঘর কি আল্লাহ বানাইছে? এই যে ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাসি, মানুষের জন্য নির্মিত প্রথম ঘর, যেটা নিয়ে আমি একটা পোস্ট দিয়েছি, এটার বিস্তারিত ভিডিও আমি দেব খুব শীঘ্রই। যদিও একসাথে পুরোটা বর্ণনা করা সম্ভব হবে না, অনেক বড় হয়ে যাবে, আমি পার্ট পার্ট করে দিব। সেটা হচ্ছে কি, প্রথম ঘর কি? মানুষের জন্য নির্মিত, যে ঘরের মধ্যে গেলে মানুষ নিরাপদ থাকে, ঘরের বাইরে থাকলে নিরাপদ নয়, যেই ঘরের মধ্যে মাকামু ইব্রাহিম আছে এবং যেই ঘর বরকতময়। তো এই যে বিষয়গুলো, প্রথম ঘর মানুষের জন্য নির্মিত, নিরাপদ ঘর, যে ঘরের মধ্যে মাকাম ইব্রাহিম, আয়াতুম বাইয়িনাতুন, অর্থাৎ আয়াতগুলো সুস্পষ্টভাবে সেখানে রয়েছে। তো বাস্তব যেই কাবা ঘর, সেই ঘর প্রথম ঘর নয়। দুই হচ্ছে সেই ঘরের মধ্যে মাকাম ইব্রাহিম নাই। তিন হচ্ছে সেই ঘরের মধ্যে সুস্পষ্ট আয়াতগুলোও নাই। চার হচ্ছে সেই ঘরের মধ্যে গেলে নিরাপদ, সেই ঘরের মধ্যে সবাই যেতে পারে না, সবাই যায়ও না, আর সবাই যারা ঘরের বাইরে আছে তারা অনিরাপদও নয়। তাহলে এই যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর বিস্তারিত ব্যাখ্যা আমি করব, তার আগে আপনারা চিন্তা করতে থাকুন। তো আজকের আলোচনায় আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রুহ কি, আদম কি এবং সেজদা কি। পরবর্তীতে আমি সেজদা সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও বানাবো এবং রুহু এবং নফসের পার্থক্য নিয়েও একটা বিস্তারিত ভিডিও বানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।